আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমি একটা স্মার্ট ফুলকপির জমিতে আছি। তো এখানে স্মার্ট পদ্ধতিতে ফুলকপির চাষ করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে এখানে চার ফিটের মালচিং পেপার ব্যবহার করেছে। চার ফিটের মালচিং পেপারে তিনটা লাইন কিন্তু ফুলকপির চারা লাগিয়ে দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আগাম ফুলকপির চাষ করা হয়েছে মালচিং পেপারে। তো এটি মাসুদ সিডের নিনজা। নিনজা ফুলকপিটা কিন্তু খুবই দেখতে সুন্দর, আগাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে এটা কাটা যায়। তো আপনারা যারা আগাম কপি চাষ করবেন তারা অবশ্যই এই জাতটা বেছে নিতে পারবেন। তো এখানে আমার এক ভাইয়ের প্রজেক্ট পরিদর্শন করতে এসে দেখলাম যে খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে এই ফুলকপির চারাগুলা। এখানে মালচিং পেপারে তিনি আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করেছে। তো এটি একটা প্রত্যন্ত অঞ্চল, এখানে আসলে সবজি চাষই বেশি হয়ে থাকে ধানের পাশাপাশি। এখানে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এখানে তিন লাইনে কপি লাগিয়ে লাগিয়েছে। তো তিন লাইনে লাগানোর কারণ একটাই, এখন আগাম কপি আসলে আটশো থেকে এক হাজার গ্রাম হবে, সেই কারণে তিনটা লাইন লাগিয়েছে। আগাম কপিটা একটু বড় কম হয়, সেটা কিন্তু আপনারাও জানেন, যারা যারা কপির চাষ করেন আগাম তারা অবশ্যই জানেন। আর ওজন কম হলেও কিন্তু এখন বাজারটা ভালোভাবে তারা এখন যেহেতু আগাম, এটি আসলে বয়স কিন্তু প্রায় বিশ দিন হয়ে যাচ্ছে। তো আর বেশ কিছুদিন গেলে কিন্তু এটি হারভেস্ট করার উপযোগী হয়ে যাবে। তো এটির আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব, যখন এইখানে ফুল চলে আসবে, হারভেস্ট শুরু হবে, তখনই আসলে আপনাদেরকে আমি এই প্রজেক্টের আপডেটটা দেওয়ার চেষ্টা করব। তো যারা ফুলকপি চাষ করবেন এখনও করতে পারবেন। ওই পাশে দেখতে পাচ্ছেন, যদি একটু দেখানোর চেষ্টা করি, ওই পাশেও কিন্তু তারা ফুলকপি লাগাচ্ছে। এই যে এই পাশে, এই পাশে কিন্তু আবার পরের প্রজেক্ট শুরু করছে। ওখানে কিন্তু সনাতন পদ্ধতিতে চাষাবাদ করতেছে, যেহেতু এটি একটু আগাম লাগানো, ওই পাশে যেটা লাগাচ্ছে ওটাই কিন্তু অতটা ঝড়ঝাপটা যাবে না, বৃষ্টির সংখ্যা দিন যাবে আর কমে যাবে। তো এটি কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে, এখানে কোনো রোগবালাই নেই। তো বিকেলবেলা এখানে আসছি, এখন কিন্তু সূর্যের আলোটা নেই, একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে, এই জন্য হয়তো ক্যামেরায় একটু খারাপ দেখা যাচ্ছে। তবে গাছ কিন্তু খুবই সুস্থ সবল, এক কথায় অসাধারণ গাছের চেহারা। আপনারা আগাম চাষ করলে অবশ্যই মালচিং পেপারে করার চেষ্টা করবেন, এটিতে কিন্তু রোগবালাই খুবই কম হবে এবং কি আপনার গাছগুলা সুস্থ সবলভাবে বৃদ্ধি পাবে, ঠিকঠাক মতো ফলন দেবে এবং কি সবার আগে কিন্তু আপনারা এই ফুলকপিগুলা উঠাতে পারবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আমি আপনাদেরকে এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।